তাওহীদের আঘাতে বাতিল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যতদিন এই কুফরি রাজনীতিতে বিশ্বাসী করবে, ওই খাতে তোমাদেরকেও পড়ে মরতে হবে। এই রাজনীতি পচা গণতান্ত্রিক রাজনীতি কেউ কাউকে ছাড় দেয় না। আরে তোমার নেতা চিকিৎসা করতে যাবে, ভিসা পায় না, অথচ তোমার নেতা সাবেক মন্ত্রী ছিল। এর নাম গণতন্ত্র। কথা বুঝেননি? কি করলেন আপনি বিশ বছরে, দশ বছর রাজনীতি করে প্রধানমন্ত্রী হয়েছি হয়ে আপনি দেশের কি করলেন? আপনি সিঙ্গাপুর যেতে পারেন না চিকিৎসার জন্য। ধিক আপনার প্রধান মন্ত্রিত্বের, ধিক আপনার রাজনীতির, ধিক আপনার নেতৃত্বের। যেই নেতৃত্ব যেই পাওয়ার থাকার পরেও, সাবেক মন্ত্রী হওয়ার পরেও আপনি চিকিৎসার জন্য বাইরে যেতে পারেন না। এই তন্ত্র একটা ধোকাতন্ত্র ছাড়ার কি হতে পারে? কি হতে পারে? আর এক একটা নেতার পাঁচশোটা, এক হাজারটা, আটশোটা করে মামলা, এর নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র এটা ফজিলত এগুলি, গণতন্ত্রের ফজিলত এগুলি, গণতন্ত্রের ফজিলত আছে ভাই, হাসছেন? গণতন্ত্রের ফজিলত কি? অমুককে মার, অমুককে কেন? এই যে এখন যে যে উপদেষ্টাগুলি আছে, এরা ভোটের মাধ্যমে আসছে, সিলেকশনের মাধ্যমে আসেনি? এইভাবে একশো বছর চালাক। আরে ইসলাম তো নেতার পরিবর্তন চায় না, ইসলাম নীতির পরিবর্তন চায়। তুমি থাকো নেতা। বাংলাদেশের মানুষ অধিকাংশ মুসলিম অধ্যুষিত দেশ, পঁচানব্বই ভাগ মুসলিম। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ ইসলাম চায়, এদেশের মানুষ সংবিধান হিসাবে কোরআন হাদিস চায়। আমাদের কোনো আপত্তি নাই, আপনিই ক্ষমতায় থাকেন। আমাদের আপত্তি একটাই, আমরা সংবিধান দেখতে চাই কোরআন আর হাদিস, আর বাংলাদেশের নেতা দেখতে চাই বাংলাদেশের আলেম ওলামা। শেষ। আমরা নেতৃত্ব চাই আলেম ওলামার নেতৃত্ব, সংবিধান চাই কোরআন আর হাদিস। আমি নেতার পরিবর্তন চাই না, আমি নীতির পরিবর্তন চাই। ইহুদি খ্রিস্টানের এই বস্তা পচা এই আইনকে কবর দেন আর কোরআন হাদিসকে সংসদে বসান, তখন চুরি, ডাকাতি, জেনা, ধর্ষণ, মদ এমনিতেই বন্ধ হয়ে যাবে। এখন খেলতামাশা হচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে, বিজিবি পাহারা দিচ্ছে, বিজিবি গাঁজার ব্যবসা করে এখন। কিছুদিন আগে আমি পেপার পড়তেছিলাম, পুলিশ হলো সিকিউরিটি দিয়ে বিদেশ থেকে বিদেশি প্রবাসীরা কিছু স্বর্ণ নিয়ে আসছে, পুলিশ সিকিউরিটি দেওয়ার কারণে ওরাই হয় স্বর্ণ চুরি করে নিয়ে চলে গেছে। অবাক। দু বছর আগে পত্রিকায় পড়েছিলাম, পুলিশ গাঁজার ব্যবসা করে ছাব্বিশ জন পুলিশ বরখাস্ত। পুলিশ গাঁজার ব্যবসা করে, তবে পুলিশ সোজা হয়ে গেছে জনগণের পিটন খায়। তাহলে পুলিশকে গালি দিয়েন না। এদেশের অতন্দ্র প্রহরী, মানুষের জানমাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে নিরাপত্তা দিচ্ছেন, পুলিশ ভাইয়েরা, তারা খাওয়া নাই, হওয়া নাই, মরা নাই, অল্প বেতনে তারা ডিউটি করে, বলেন আলহামদুলিল্লাহ। কিছু বড় দাদাদের কুপরামর্শে হয়তো বা উল্টাপাল্টা করেছিল, আল্লাহ সোজা করে দিয়েছে পিটনে, তাই না? কথা বুঝেননি? তবে পুলিশদেরকে সম্মান করবেন, এরা এদেশের আদর্শ সৈনিক। আরো অনেক আছে, আর্মি, বিজিবি, সাংবাদিক ভাইরা, কিছু কিছু সাংবাদিক আছে তথ্য সন্ত্রাস করে বেড়ায়, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। বলছিলাম যে এই গণতন্ত্র একটা পচাতন্ত্র। আজকে একটা চেয়ারম্যান হতে লাগে এক কোটি টাকা। কত কোটি? এক কোটি টাকা। ও যদি চেয়ারম্যান হয়, ও আগে জনগণের খেদমত করবে না বিশ কোটি আগে চুরি করবে? ও কথা বুঝেননি কথা? ও তো এক কোটি খরচ করছে বিশ কোটি চুরি করার ধান্দাতে। গণতন্ত্র মানে চুরিতন্ত্র একটা, কথা বুঝেছেন? আর এই যে পচা ভোট পদ্ধতি, নেতা নির্বাচন করতে এক মিনিট সময় লাগবে না। সিলেকশন, ইসলামী নেতা নির্বাচন কি? সিলেকশন। দেশের দশজন তাকওয়াশীল পরহেজগার লোক একটা মঞ্চে উপরে উঠে একটু গবেষণা চিন্তা ভাবনা করবে যে কাকে নেতা বানানো যায়। হ্যাঁ, অমুক ব্যক্তি শিক্ষিত, পরহেজগার, তাকওয়াশীল, আমরা ওকেই নেতা হিসেবে দেখতে চাচ্ছি। সময় লাগলো? এক মিনিট লাগবে না। কিসের পচা ভোটতন্ত্র, গণতান্ত্রিক পদ্ধতি? তিন মাস, দেড় মাস, ছয় মাস ক্যানভাস করো, অমুককে দাবায় রাখো, অমুককে হটাও, অমুককে টাকা দিয়ে কিনো, অমুককে মারো, কি একটা নষ্টতন্ত্র, একটা গণতন্ত্র। অমুককে কিনো, কিনতে কিনতে দেখা যায় বান্দার দাম হয় পনেরো টাকা। সেদিন বললাম যে বাংলাদেশে একটা ছাগল বিক্রি হয়েছে হলো পনেরো লক্ষ টাকা দিয়ে। কত? একটা ছাগলের দাম কত হয়েছে গত কুরবানিতে? আর এই ভোটের সময়তে বান্দার দাম হয় পনেরো টাকা। এক কাপ চায়ে বিক্রি হয়ে যায় এরা। বুঝলেননি কথা? কি একটা নষ্টতন্ত্র একটা। তো ও যে টাকা খরচ করে নেতা হয়েছে, ও আপনার কি খেদমত করবে না ও আগে চুরি করবে? ও চুরি করবে। এই জন্য সিলেকশনে নেতা নির্বাচন করুন। আপনি তো পারবেন না। আপনি এদেশের যারা কর্ণধার, এই যুব সমাজ, যুবকদের রক্তের বিনিময়ে ইসলাম কায়েম হয়নি পৃথিবীতে। আমরা আজও বিশ্বাস করি যুবকদের আস্ফালনেই এই পৃথিবী থেকে জাহেলিয়াত মুক্ত হবে ইনশাআল্লাহ, হবেই। যেদিন এই বাংলাদেশের যুবকেরা, ছাত্ররা সঠিক ইসলাম বুঝতে পারবে, সেদিন এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। তার আগে হবে না।
আজকে তো জুলুমের উপরে গণবিপ্লব হয়েছে, যেদিন তাওহীদের উপরে গণবিপ্লব হবে সেদিনে বাংলাদেশে ইসলাম কায়েম হবে। বুঝতে পারেননি? কাজেই এই পচাতন্ত্র, এই গণতান্ত্রিক পদ্ধতি এটা হারাম, গণতান্ত্রিক রাজনীতি হারাম। কোনো মুসলিম ব্যক্তি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। কোথায় গণতন্ত্র খ্রিস্টানের তৈরি করা, আর কোথায় ইসলামী খেলাফার প্রবক্তা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নেতাকে মুহাম্মদ। এই নাস্তিকেরা ঠিকই জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক। জানার পরও এদেশের মানুষকে ধোঁকায় রেখেছে। এই যে দেখছেন না, কিছুদিন আগে সিলেবাসে ভাত রান্না করা শিখালো, হ্যাঁ, ডিম ভাজা শিখাইছে না? স্কুল কলেজে পড়াশোনা কি ছিল? শুধু ভাত রান্না করবে আর ডিম ভাজবে, এটা ছিল না। এরা চাইছিল যে বাংলাদেশের সব আমজনতা এরা হলো ডিম ভাজা শিখবে, ভাত রান্না করা শিখবে, আর আমাদের ছেলেরা পড়বে আমেরিকা, অস্ট্রেলিয়ায় পড়ে নেতা হবে। আর বাংলাদেশের যারা ইঞ্জিনিয়ার দেখবেন সব ওই চীন, ব্রিটেনের ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারেরা এসে ব্রিজ করবে, কালভার্ট করবে, বড় বড় অট্টালিকা নির্মাণ করবে, আর বাংলাদেশের যুবকের অনার্স পাস পাস করে ওদেরকে ডিম ভাজা দিবে ওরা। এই কায়দাই করেছিল এরা, বুঝতে পারেননি মনে হয়? এখনো তো এই কায়দায় আছে। ওই যে আপনার এই পাবনাতে কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা কাজ হচ্ছে, ইঞ্জিনিয়ার কারা? রাশিয়ান। আর চা বানায় দেয় কারা? হ্যাঁ, কথা বুঝেননি কথা? ভাত রান্না করে দেয় কারা? ওদের ছোট প্যান্টটা ধুয়ে দেয় কারা? কারা? হ্যাঁ, ওই কায়দাই করেছিল। যখন ইসলাম আসবে সেদিন আর এই কায়দা থাকবে না, সেদিন সার্বিক জীবনে মুসলমানেরা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। যুব সমাজকে সোচ্চার হতে হবে। আমি সালাতের একটা বিষয় নিলাম, সালাতের ব্যাপারে কথা বলতে পারলাম না, সময় শেষ, বারোটা বেজে গেছে। তবে আমি মেসেজটা দিলাম যে আগামীতে ওই যে সানাউল্লাহ অমৃতসরী, ফাতিহে কাদিয়ান, শেরে পাঞ্জাব, প্রখ্যাত উপমহাদেশের মোনাজের মাওলানা সানাউল্লাহ অমৃতসরী, তিনি যেইভাবে তিনি যেইভাবে শিরক বেদাতের বিরুদ্ধে লড়েছিলেন, লড়ে গিয়েছিলেন, আজও যদি বাংলাদেশের যুব সমাজ, তাওহিদি যুব সমাজ, আহলে হাদিস যুব সমাজ কোরআন এবং সহিহ সুন্নাহ নিয়ে সামনের জিহাদ করে, অবশ্যই বাংলার মাটি থেকে শিরক বেদাত দূরীভূত হবে, হবেই। আমি যুব সমাজদেরকে ধন্যবাদ দিই। বলছিলাম যুবক, আজকে যুবকদের এই একটাই মেসেজ দেব, তোমার বন্ধু যেন হয় তাকওয়াশীল বন্ধু, তুমি জাহেলিয়াতের সাথে মিশবে না। গান বাজনা, মাদকতা, এই যে চোরা কারবারি, টেন্ডারবাজি, সন্ত্রাসবাজি, এগুলি কয়দিন? তোমার যৌবন আছে যেই কয়দিন সেই কয়দিন, এরপরে যৌবন চলে যাবে, মারা যাবে, কবরে যাবে। আজকে তুমি যেমন জনগণকে দাবিয়ে রাখছো, জনগণকে টাইম দিচ্ছ না ক্ষমতায় বসে, আরে বেটা মরে দেখো, কবরে তোমাকে পোকায় তোমাকে টাইম দিবে না। মরে দেখো তুমি কয়দিন যুবকের আজ পালন যৌবত্বের, এই যৌবন ব্যয় হবে ইসলামের ওপরে। আল্লাহ তুমি আমাদেরকে তোমার সেনাবাহিনী হিসেবে কবুল করো। আমার রক্ত, আমার ব্রেন, আমার বুদ্ধি, আমার মুভমেন্ট, আমার আন্দোলন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে। কশিন কালেও ইহুদি খ্রিস্টান বিজাতি নীতির উপরে আমার আদর্শ হতে পারে না, পারে না, পারে না, অবশ্যই পারে না। আমার আদর্শ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে। বলছিলাম আমার আদর্শ, আমার আন্দোলন হবে ইসলামের উপরে, আমার চলাফেরা হবে ইসলামের উপরে, আমার আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার মুখে থাকবে দাড়ি, আমার প্যান্টটা টাকনুর উপরে থাকবে, আমি পর্দায় থাকবো, আমি হব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আমি হব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। মা বোনদেরকে বলছি, আপনি নষ্টা নারীদেরকে ফলো করবেন না, তারা নষ্টা নারী আপনাদের আদর্শ হতে পারে না। আদর্শবান নারী হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যুব সমাজকে বলছি, তোমরা আপনারা আপনাদের যুবক, আপনাদের যৌবনত্ব ক্ষয় করেন ইসলামের উপরে। সর্বোপরি দোয়া রাখি, আল্লাহ এই ইসলামী সম্মেলন যুবকরা অনেক কষ্ট করে ত্যাগ তিতিক্ষা করে, আজকে আহলে হাদিস যুবকেরাই বাংলাদেশে নির্যাতিত। এরা বাতিলেরা আমাদের মসজিদ ভেঙে দেয়, আমাদের প্রোগ্রামটা বন্ধ করে দেয়। যুবকদেরকে বলছি, তোমরা নিরাশ হবা না, আল্লাহর উপরে ভরসা করে রসুলের সুন্নাহর উপরে আঁকড়ে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরুল খামসিনা শাহিদাম মিনকুম। শেষ জামানায় আমার একটা সুন্নাহকে যারা মেনে চলবে, আল্লাহ তাদেরকে পঞ্চাশ জন শহীদদের সমান নেকি দিবেন। রাসূলের সুন্নাহকে মেনে চলতে হবে। আজকে এই পাবনা কুলনিয়া এলাকার যুবকদের উদ্যোগে এই মাহফিল, আল্লাহ তুমি এই মাহফিলকে আমাদের জন্য কবুল করো, বিচার মাঠে নাজাতের উসিলা হিসেবে কবুল করো। যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দ্বারা আমাদের এই মাহফিলকে সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি তাদের উপরে তোমার খাস রহমত বরকত নাজিল করো। জি, যাদের পিতামাতা মারা গেছেন।